যে বাংলাদেশের একমাত্র মদ কোম্পানি হচ্ছে কেরু অ্যান্ড কোং, এবং আপনারা যারা মদ প্রিয় তাদের কাছে এই ফ্যাক্টরিটা আশা করি স্বপ্নের মতো। এখানে আসবেন, ফ্রি ফ্রি মদ খাবেন। আমরা আজকে সেইটা ভিজিট করব।
দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর সময় করে আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি। কর্পোরেটের বোরিং লাইফ, অফিস টু বাসা, মনে হচ্ছিল জীবনে কি যেন একটা নেই। একজন ভ্রমণপ্রিয় মানুষের ভ্রমণে না যেতে পারাটার অবস্থা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছিলাম। হুট করে প্ল্যান করলাম অফিস কলিগের এলাকা চুয়াডাঙ্গা ঘুরতে যাব। সেদিন রাত্রের গাড়িতেই হেমায়েতপুর থেকে এসবি সুপার ডিলাক্স বাসে রওনা হই চুয়াডাঙ্গার উদ্দেশ্যে।
ঢাকা থেকে বাসে ওঠার পর এই প্রথম নামলাম বাস থেকে কুষ্টিয়াতে। তো জুয়েল ভাই, আপনার অনুভূতি কি?
ওরে ঠান্ডা, ওরে ঠান্ডা দাদা।
সকালে আমরা চলে আসি চুয়াডাঙ্গা থেকে দর্শনায় কেরু অ্যান্ড কোম্পানিতে। আমরা প্ল্যান করি প্রথমে কেরুর মদ উৎপাদন কারখানা ঘুরব, পরবর্তীতে চিনিকল। চুয়াডাঙ্গার দর্শনার কেরু অ্যান্ড কোম্পানি দক্ষিণ এশিয়ার ভারী শিল্প কারখানা তথা বাংলাদেশের সবচেয়ে বড় চিনিকলগুলোর একটি। এটি প্রধানত চিনি উৎপাদন করার পাশাপাশি ডিস্টিলারির জন্য বিখ্যাত। মানে বাংলাদেশের একমাত্র সরকারি মদ তৈরির কারখানা কেরু অ্যান্ড কোম্পানি। চিনি উৎপাদনে প্রতি বছর লোকসান হলেও কেরু ডিস্টিলারির মদ থেকে অনেক লাভবান হয়। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কেরু মদ বিক্রি করে রেকর্ড পরিমাণ একশো আশি কোটি টাকা লাভ করে। কেরুর মদ আগে হাতের সাহায্যে তৈরি করা হতো, তবে এবছর কেরু অটোমেশনের জন্য মেশিন স্থাপন করে। কেরুর ডিস্টিলারিতে দুই ধরনের মদ উৎপাদন হয়, ফরেন লিকার আর কান্ট্রি লিকার, মানে বাংলা মদ। ফরেন লিকার বিদেশে রপ্তানির পাশাপাশি ফাইভ স্টার হোটেলে সরবরাহ করা হয়, আর কান্ট্রি লিকার মানে বাংলা মদ খোলা বাজারে বিক্রি করা হয়। কিছু কর্মকর্তার থেকে জানা যায়, অচিরেই বোতলজাতকৃত বাংলা মদ দেশের বাজারে উঠানো হবে। কেরু বর্তমানে vodka, cold rum, Rosa rum, fine brandy, imperial whisky, cherry brandy, orange Curacao এসব ব্র্যান্ডের মদ উৎপাদন করে। দর্শনাতে ছাড়াও দেশের বিভিন্ন জায়গায় ডিলার পয়েন্ট রয়েছে, যেখানে লাইসেন্স থাকা ব্যক্তিকে মদ সরবরাহ করা হয়।
কেরুর চিনিকল স্থাপিত হয় উনিশশো আটত্রিশ সালে। আখ থেকে চিনি উৎপাদনের প্রসেসটাও খুব একটা সহজ নয়। মাঠ থেকে আখ সংগ্রহ করে নিয়ে আসা হয় ফ্যাক্টরিতে। আখকে সাইজ করে ধারালো ব্লেড দিয়ে কেটে তা পাঠানো হয় ক্র্যাশারে। সেখান থেকে রস আলাদা হয়ে চলে যায় ট্যাঙ্কে, আর সোবরা চলে যায় বয়লারের জ্বালানির কাজে। ময়লা জুসকে পরিশোধন করে গাদ আলাদা করে পরিষ্কার রস চলে যায় চেম্বারে। চেম্বারে তিনটি ধাপে চিটাগুড় চলে যায় ডিস্টিলারি মানে মদ কারখানায়, আর বাকি দ্রবণ তৈরি হয় চিনিতে। সর্বশেষ চিনিকে পরিমাপ করে বস্তায় ভরে দেশীয় বাজারে পাঠানো হয়। দিন শেষে আমরা চলে আসি দর্শনা রেল স্টেশনে, যেটা বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন।